Welcome back to my mini blog. আজকে আমি এবং আমার আর একটা দিদি এবং তার বন্ধু সবাই মিলে, আমরা তিনজন মিলেই আমরা চলে গেছিলাম শান্তিপুরের রাস দেখতে। তো শান্তিপুরের রাস আমার কোনোদিনও দেখা হয়ে ওঠেনি, তো হয়ে ওঠেনি মানে ঈশ্বর হয়তো আমাকে কোনোদিন ওইদিকে ডাকেনি। আমি নবদ্বীপের রাস দেখেছি। তো যাই হোক, এইবার শান্তিপুরের রাস দেখার জন্য আমরা বেরিয়ে গেছিলাম। এগারোটা তেত্রিশের শান্তিপুর লোকাল ধরে আমরা গিয়েছি। তো গিয়ে দেখলাম সত্যিই অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর এই রাসলীলা। তো আমরা যখন গিয়েছি তখন তো দিনের আলো ছিল, আমরা এসছি একটু রাত হয়ে গেছে, রাত বলতে সন্ধ্যার পরে এসছি। তো যখন মানে বিকেল পাঁচটার পর থেকে ওখানে লাইট জ্বলা শুরু করেছে, তখন থেকে অসম্ভব ভালো লেগেছে।
এটা হচ্ছে শান্তিপুর স্টেশনের সামনে, একদম সামনে। ঠিক আছে, পরেরটা দেখাচ্ছি আবার। জাস্ট ফাটাফাটি। ব্যাস দেখি। এটা হচ্ছে শান্তিপুর থানার ঠিক সামনে, থানার অপোজিট, মানে বলে বোঝাতে পারবো না। বাপরে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই হচ্ছে ঘোড়াঘাটা ঠাকুর।
বড় গোসাইয়ের আশ্রম থেকে ভোগ দিল, আমরা সেই ভোগও গ্রহণ করেছি। ভারতী দি, আমাদের কবিতা দি পনির দিয়েছে, দেখো।
আর এই আমি পনিরটা মুখে পড়লুম।
দাঁড়াও, থালা একটাই আমাদের থালা একটা, আমি আর কবিতা দিয়ে খাচ্ছি। এই দেখো, উনি ভাত নিয়েছে, এই যে আমিও নিয়েছি। হ্যাঁ, উনিও খাচ্ছেন। এই ওনার ভোগের থালা, এই আমাদের থালা। আমরা একটাই নিয়েছি, দুটো নিয়েছি, তিনজন খাচ্ছে।